ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখানে সকাল সকাল উঠে গেছি, উঠে গিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর শরীরটা কেমন যেন ম্যাচম্যাচে লাগছিল, বুঝতে পারছিলাম না যে কি হয়েছে না হয়েছে। তো তারপরে দেখলাম যে মানে আমি আজকে ভয়েসটা দিচ্ছি আর ভিডিওটা কালকের, মানে গতকাল শ্যুট করেছিলাম। তো এখন আমার অবস্থা খুবই খারাপ, জ্বর এসছে, গলা ব্যথা, কথা বলতে পারছি না। তো তাও আমি ভয়েসটা দিচ্ছি, কারণ ভিডিওটা যেহেতু করেছি আপলোড তো করতেই হবে। তো প্লিজ তোমরা আমার ভয়েসটাকে ইগনোর করো। তো এখানে সকাল সকাল উঠেই আমি আগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে দরজায়ও জল দেওয়া আমার হয়ে গেছে। তো তারপরে একটু হেঁটে হেঁটে ওপরে আসলাম, আর ওপরে ওয়েদারটা দেখতেই পাচ্ছ। অবশ্যই গরমে একটু বৃষ্টির দরকার আছে, মানে ছিল খুবই। তো ফাইনালি হয়ে গেছে বৃষ্টি, খুব শান্তিতে আছি এখন, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে। তবে আমার কি, আমার এমনিতেই জ্বর এসছে, আমার এমনিতেই ঠান্ডা লাগছে। তো এই গাছগুলোতে না প্রত্যেক দিন ফুল ফোটে, আর আমার সেরকমভাবে পরিষ্কার করা হয় না গাছগুলো, কারণ পারি না আমি অত ঠিকঠাক করে করতে। তো দেখি আজকে কি কালকের মধ্যে পরিষ্কার করব। তো আর এখানে দেখতে পাচ্ছ ওটা আমাদের পেছনের গেটের সামনেটা দেখিয়ে দিলাম, ছোট্ট গলিপাড়া দিয়ে সামনে ওইখানে আমার ননদের বাড়ি আছে। আর তেমন গাছপালা নেই বাড়ির পাশে, ওই বাড়িটাতে একটু কটা গাছপালা আছে। আর এইখানে আমি ব্রাশ করব, তো ওপর থেকে নিচে চলে যাচ্ছি ব্রাশ করতে। আর এখানে দেখলাম যে বাবা ফিনাইল এনেছে, তো ফিনাইলটা বার করে রাখলাম। তো এখানে আমি পাশের ঘরে যাব, আমার ব্রাশ কমপ্লিট। তো এখানে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, এখানে ব্যালকনিতে একটু বসে বৃষ্টি দেখতে বেশ ভালোই লাগে। যা পরিমাণে গরম পড়েছে, এই গরমে একটু বৃষ্টিটার খুব প্রয়োজনই, মানে জানা তা গরম পড়েছিল বলার মতো না একবারে। কিছু কিছু কাজ কমপ্লিট, আর মহারানী ঘুম থেকে উঠেছে, উঠে এখন ব্যালকনিতে এসে বসেছে। আর এইরকমভাবে ঘুমিয়েছে যে একটা কানের নেই ওর। দিয়ে আমি বললাম, কিরে তোর কানের কই? বলছে কি জানি। <laughs> এই অবস্থা। আর জানো তো, এই বৃষ্টির আওয়াজটা শুনতে না আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। আমাদের এটা তো পাকা বাড়ি, তো আওয়াজটা না সেরকমভাবে পাই না, বাইরে বেরোতে হয়, না হলে ছাদে যেতে হয়, তাহলে পাই, এছাড়া ঘরে থাকলে না পাওয়াই যায় না।
তো এখানে দেখতে পাচ্ছ চা করছি আমার হাজব্যান্ডের জন্য, ও একটু চা খাবে, দিয়ে ওকে চাটা দিয়ে আসলাম। দিয়ে ও স্নানে গেল, আমি ততক্ষণে ভাবলাম যে বাসনগুলো মেজে নিই, তো এখানে বাসনগুলো মাজছি। আর হ্যাঁ, এখানে তো পাকা বাড়ি বললামই, বৃষ্টি তেমন আওয়াজও পাই না, আর চারিদিকে বাড়ি, বৃষ্টিটা পড়বে কোথায়, সবার বাড়ির ছাদে ছাদে পড়ে। তো যাই হোক, আর আমাদের ওখানে যেহেতু কাঁচা বাড়ি সবারই প্রায়, আমাদেরও, তো আমার না দারুণ লাগে ওই আওয়াজটা শুনতে, ওই আওয়াজটা শুনে ঘুমোতে, ওই আওয়াজটাকে ফিল করতে দারুণ লাগে, জাস্ট কি বলবো। তো আমার ভয়েস শুনে বুঝতেই পারছো যে আমার কথা বলতে কতটা কষ্ট হচ্ছে, তাও ভয়েসটা দিচ্ছি। আর এখানে বাসনগুলো মাজবো, কারণ বৃহস্পতিবার ছিল, সব কাজ বাজগুলো করতে লাগবে। একবার চা করার সময় একটা ওভেন মুছেছি, কিন্তু তাও মনে হলো যে না, আজকে বৃহস্পতিবার যখন আর একটাও মুছে নিই। আবার রাতেও মুছে রেখেছিলাম, তো তাও একটা খুঁতখুত নিয়ে আবার মুছলাম। তো যাই যাই বলছিলাম, তো বাবার অপারেশন কমপ্লিট, তো বাবাকে আমি তখন দেখতে যাইনি, তো আমার মনটা কেমনই লাগছিল। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে চলো, তোমার শনিবার দিন তো কোর্ট নেই, তো শনিবার দিন একটু বাবাকে দেখে আসি, ঘুরেও আসি গিয়ে। তো আমার হাজব্যান্ড বললো ঠিক আছে। তো সেইভাবেই শনিবারে যাব, তো ভ্লগ দেখতে পারবে, আমার বাবাকেও তোমরা দেখতে পারবে। আর একটু আশীর্বাদ করো যে আমার বাবা যেন ভালো থাকে, কারণ একটার পর একটা ওনার হয়ই, কিছু না কিছু হতেই থাকে, শরীর খারাপ হতেই থাকে। আর উনি খুব আদরের, আমার কাছে বলো, আমার মায়ের কাছে, আমার বোনের কাছে, যার কাছেই বলো, খুব আদরের। আমার কাছে তো খুবই, মানে আমার বাবা একটা ছোট বাচ্চার মতো, যে একটা লজেন্সের জন্য বায়না করে, যে একটা খাবারের জন্য বায়না করে, এরকম। আমার এই সব জিনিসগুলো না খুব ভালো লাগে। তার তো ছেলে নেই, আমরাই তাদের ছেলে, আমরাই তাদের মেয়ে, আমরাই তাদের মা, তো আমাদের সেই রকমভাবেই দেখতে হবে। তো আমি বাবাকে না খুব মিস করি, কিন্তু কখনো বাবাকে সেরকমভাবে বলি না যে বাবা জানো তো তোমাকে আমি খুব মিস করছি, বা আমার খুব তোমাকে দেখতে ইচ্ছা করছে, যেতে ইচ্ছা করছে, সেরকমভাবে বলা হয় না, কারণ বাবা খুব মন খারাপ করবে তাই। তো বাবা মা সবাই কাছে থাকতো, বাবা মার মূল্যটা না অত ওরকমভাবে বুঝতাম না। মা কিছু বললে রেগে যেতাম, বাবা কিছু বললে রেগে যেতাম। তো এখন না বুঝতে পারি যে কেন বলতো, আমার বোনের ভালোর জন্যই বলতো। আর তখন বুঝতাম না যে বাবা মার মূল্যটা কী, কেন এরকম বলছে, কেন এরকম করছে, তারাই হয়তো পৃথিবীর সবচেয়ে খারাপ, যে আমাদের বাধা দিচ্ছে, যে আমাদের এটা বলছে ওটা বলছে। এখন না এই 20 বছর বয়সে এসে বুঝতে পারছি যে কেন বলতো বা কেন কি, আর বাবা মার কাছে থাকার কী যে মূল্য, কী যে দাম, সেটা এখন বুঝতে পারছি যে এখন আমার বাবাও নেই আমার পাশে, আমার মাও নেই আমার কাছে। তো শরীর খারাপ হলে এখন আর মা আগের মতো ট্রিটমেন্টও করতে পারে না, নিজেরটা নিজেকেই করতে হয়।
বাবার এখন বকাও শুনতে হয় না। এখন যদি আমি কিছু বাবাকে বলি তো বাবা দেখিয়ে চুপচাপ শুনে নেয়। আগে একটা কিছু বাবাকে বলতেও সাহস পেতাম না, আর করতামও না জিনিসটা। তো যাই হোক, সেই সব ইমোশন বাদ নইলে পরেই করব। তো সেই কথাগুলো আর এখন মনে করলে খুব খারাপ লাগে। তো যাই হোক, তো এখানে বাবা সবজি এনেছে, তো সেই সব সবজিগুলো একটু গুছিয়ে টুছিয়ে রাখছি। আর আমার মনে হয় কি যে ছোটোবেলার লাইফটা অনেক ভালো, যেখানে কেউ কিছু বলার ছিল না, কেউ কোনো কিছু করলে আটকানোর ছিল না, এটা করলে কেউ কিছু বলতে পারতো না, ওটা করলে কেউ কিছু বলতে পারতো না। মন খারাপ হতো কিন্তু না আবার সবাই ভালোবাসতো, আদর করতো। কিন্তু এখন যদি কোনো কথা বলে দাও, ছোটোবেলায় কী হয় যে একটা কোনো কথা বললাম, সেটা বলতো ও ওয়াও কি সুন্দর কথা বলছে, পাকা পাকা কথা, কত সুন্দর, অত কেউ কোনো কিছু কেয়ারই করতো না। কিন্তু এখন যদি সেই সব কথাগুলোই আমরা বলি, দেখ কীরকম মেয়ে, কীরকমভাবে কথা বলছে, মা বাবা কিছু শেখায়নি, কেমন পরিবার থেকে আসে, ক্যারেক্টার খারাপ, ক্যারেক্টার ভালো না, এইসব অনেক রকম নানা ধরনের কথা আসে। কিন্তু সেই সবই যদি ছোটোবেলায় করতাম তাহলে বলতো ও কত সুন্দর কথা বলছে, কত কিউট লাগছে মুখে শুনতে। তো যাই হোক, তাই আমি মনে করি যে ছোটোবেলা অনেক ভালো, না কোনো ঝুট ঝামেলা ছিল না, এর সঙ্গে কোনো রেষারেষি ছিল না, কাজবাজ ছিল না, সংসার ছিল না, কিছু ছিল। মা বাবা খাইয়ে দিত, আদর করতো, খাবার আনতো, তো এরকমভাবে কাটতো ছোটোবেলাটা। তো এখন বড় হয়ে মনে হয় যে ছোটোবেলায় ফিরে যেতে চাই। যাই হোক, আর সম্ভব না সেইভাবে। আমি খুব মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, মানে আমার বাবা সেরকমভাবে কিছু করতো, মানে চাষবাস করতো আর বাবা কাজ করতো। তো তাও না সবাই বলে, আশেপাশের মানুষ, আমার বাড়ির মানুষ, যে আমাকে বাড়ির সবাই, আমাদের জয়েন্ট ফ্যামিলি, চারটে দাদুর ছেলে পেলে সব এক জায়গায়, কোনো অনুষ্ঠান হলে বাড়ির মানুষই ভর্তি হয়ে যায়, আদার্স লোকজন লাগে না। তো সবাই বলতো যে তোকে তুই যা ভালোবাসা পেয়েছিস, আদর পেয়েছিস, হয়তো সেই রকম তোর বোনও পায়নি। আর আমি এখন রিয়েলাইজ করতে পারছি যে হ্যাঁ, হয়তো সত্যি আমি অনেক আদর ভালোবাসা পেয়েছি। কারণ আমার না একটু কিছুতেই খুব রাগ উঠে যায়, খুব কান্না পায়, খুব এইগুলো না আমি অন্য কারোর মধ্যে দেখি না সেরকমভাবে। সবাই না চেপে রাখতে জানে, কিন্তু আমি চেপে রাখতে পারি না সত্যি কথা বলতে। এখন বিয়ের পর আমার হাজব্যান্ডের সাথেও কোনো কথা বলতে গেলে আমি খুব ইমোশন হয়ে যাই, আমি জানি না কেন। আর আমি সত্যি ইমোশনটা তাদের সাথেই হই যারা আমার ফিলিংস বুঝবে, যারা আমাকে বুঝবে, এদের সাথে। যেমন এক আমার হাজব্যান্ড, মা বাবা, এদের সাথেই আমি বেশি হই। এছাড়া আদার্স ফ্রেন্ড সার্কেল, এদের সঙ্গে আমি ফ্রেন্ডও খুব মানে কম করে বানাই, খুব ক্লোজ তাদের সঙ্গেই হই যারা আমাকে বুঝবে, এরকমভাবে। তো আমি সত্যি কথা বলতে যে আমি সবার সামনে কেঁদে ফেলবো বা সবার সামনে ওটা না, কিন্তু আমার ভেতর থেকে যখন খারাপ লাগে আমার কান্না পায়। আমার সত্যি আমি সবার সামনে তেমন কান্না করতেও পারি না আর চেপে রাখতেও পারি না। কিন্তু হ্যাঁ, আমার কান্নাটা আমার খুব প্রিয় মানুষদের সাথেই পায়। তারা যদি আমাকে একটু বোঝে তখন খুব ভালো হয়। তখন একটু বোঝালে, একটু বললে যে কেন কাঁদছো, কী হয়েছে কি, এইরকম একটু ছোটো ছোটো জিনিসগুলো করলে না খুব ভালো লাগে। তো যেইগুলো হয় আর কি ছোটোবেলা থেকে বা আমার ভালোবাসা পেয়ে বড় হতে হতে এরকম একটা ব্যাপারে চলে এসছে যে এখন <laughs> কি বলবো, সবাই হয়তো ভালোবাসা পায় এখন বলবে, কিন্তু আমি হয়তো একটু বেশি আলাদা, একটু একটু আমি একটু আলাদাই। যাই হোক, তো এখানে জামা কাপড়গুলো সব কাচাকুচি করে নিচ্ছি, মানে ভেজাচ্ছি, একটু পরে কাচবো। আগে জানো তো বাড়িতে কিচ্ছু করতাম না, মানে কিচ্ছু মানে কিচ্ছু না, খেয়ে থালটাও পর্যন্ত আমার ধুতাম না, একটা বাসন মাজতাম না, নিজের জামা কাপড় কাচতাম না, কোনটা পরবো সেটাও মাকে জিজ্ঞাসা করতাম, কোনটা পরলে ভালো লাগছে কি এটা পরলে ভালো লাগছে কি ওটা, সেটাও মা বাবাকে জিজ্ঞাসা করতাম, ছোটো ছোটো জিনিসগুলো মা বাবাকে জিজ্ঞাসা করতাম। তো এখন না সেরকমভাবে জিজ্ঞাসা করার মতোও কেউ নেই, আর মানে সব কাজই করতে হয়। এখন দেখো না কত শরীর খারাপ, সেই শরীর খারাপ নিয়েও যেহেতু এখন বিয়ে হয়েছে, একটা সংসার হয়েছে আমার, এটা কার, আমারই, তো আমার সেই সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। তো আমি যেইটুকু পারি না আমি সেইটুকুই চেষ্টা করি। আমি বাড়িতে যেহেতু কিছুই করতাম না, আমি সেরকমভাবে প্রথম প্রথম আমার অনেক কষ্ট হয়েছে, অনেক প্রবলেম হয়েছে। তারপরে ভাবলাম যে নিজের জিনিস নিজেকেই গোছাতে হবে, কষ্ট হোক সে যাই হোক। তো এখন না সেই রকমভাবেই করে চুপচাপ করে এখন নিজের কাজগুলো নিজেই করি। আর এই যে এখন যেমন ঘর মোছা, আগে হাত দিয়ে মুছতাম, খুব কষ্ট হতো, তো তারপরে এই স্ট্যান্ডটা দিয়েই এখন ঘরটা মুছি। কারণ দুটো ঘর, বড় ডাইনিং, ওপর ঘর, আমার এইগুলো না খুব অসুবিধাই হয়। কারণ যেহেতু বললাম বাড়িতে এগুলো করিনি, কিছুই করিনি। আগে রান্নাও করতে দিত না বাবা, আগুনের সামনে গেলে বলতো না তোর আগুনের সামনে যেতে হবে না, চলে আয়। আর সেরকমভাবে সময়ও পেতাম না, স্কুল, প্রাইভেট, সেলাই, এইগুলো তিনটের মধ্যেই থাকতাম সব সময়, তো সেরকমভাবে হয়েও উঠতো না।
বলে না মানুষ যে একটা খারাপ সময়ের পরে সুখ আসে, তো আমিও সেই আশাটাতেই রয়েছি যে এখন একটু স্ট্রাগল করতে হচ্ছে, কিন্তু সুখ ঠিকই আসবে। তো বাবার বাড়িতে কখনো সেরকমভাবে বুঝিনি যে খারাপ সময় কখন যাচ্ছে বা সুখই কখন যাচ্ছে। সব সময় মনে হতো আমি হ্যাপি, আমাকে বাবা সব কিছু কিনে দিচ্ছে, আমার কাছে সবাই আছে, আমি খুব হ্যাপি। কিন্তু এখন মনে হয় যে আমার কাছে মা নেই, বাবা নেই, আমার কাছে কিচ্ছু নেই, আমি খুব এখন খুব আনলাকি মনে হয় নিজেকে। তো অনেকে হয়তো ভাবে যে তুমি এইরকমভাবে থাকো, এইরকম তোমার লাইফটা হয়তো অনেক আলাদা, তুমি হয়তো জীবনে কখনো স্ট্রাগল করোনি বা স্ট্রাগল করছো না, বা তুমি সবসময় এরকমই হাসি খুশি থাকো। না, অনেক রকমই জিনিস আছে যেটা নিয়ে আমার অনেক টেনশন হয়, অনেক চিন্তা হয়, অনেক খারাপও লাগে। তো সেইগুলো কখনো কাউকে বলতে পারি না। তো যাই হোক, এইখানে অনেকটাই তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেল। তো এখানে আগের দিনের ভিজিয়ে রাখা জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছে সেইগুলোই আমি এখন গোছাচ্ছিলাম। আর শরীরটা বললামই যেহেতু ভালো লাগছিল না, তো বোনকে বলেছিলাম পুজোটা দিতে, একটু এইগুলো না করে দিলে একটু কাজগুলো আমার কমে। তো যাই হোক, তো এইখানে পুজো দিয়ে ওই যে তুলসী মন্দিরে জল দিচ্ছিল, ধূপ দিচ্ছিল। তো ও এসে না আমার একটু তাও সময়টা কাটার মতো, কথা বলার মতো মানুষ পেয়েছি। না হলে তো আমার হাজব্যান্ড সেরকমভাবে কথাই বলে না, কারণ ও একটু চুপচাপ থাকতেই পছন্দ করে, আর আমি একটু বকবক করতে পছন্দ করি। তো আমি একটু বেশি বকবক করলে ও রেগে যায় ঠিকই, কিন্তু ও শোনার চেষ্টা করে, ওর ভালো লাগে না, ও সেটা কী করবো আমি বলো। তো ও অত কথা বলেও না, বলতে পছন্দও করে না। তো এইখানে ওকে বললাম যে তুই যখন ওপরেই আছিস তাহলে জামা কাপড়গুলো নিয়ে যা, জামা কাপড়গুলো মেলে দে। তো সেখানে জামা কাপড়গুলো মেলছিল, আর আমি নিচে চলে গেছিলাম। ওই নিজেই ক্যামেরা সেট করতে বলেছিলাম ওকে, ও নিজেই করে নিয়েছিল। তো এখানে জামা কাপড়গুলো মেলছিল। টুকটাক দেখো এইসব কাজ করলেও তো ভালো, একটু আমার সময়টা কাটে, কথা বলার মানুষটা পেয়ে যাই আমি। আর না হলে কি সারা দিন বাড়িতে, মানে এটা একটা মেয়েরাই হয়তো বুঝবে মেয়েদের ফিলিংসটা, যে সারা দিন বাড়িতে থেকে রাতেও যদি কারোর সাথে একটু বা হাজব্যান্ডের সাথে যদি একটু কথা বলার সময় না পাই না, মনে হয় যে পেটের মধ্যে একটা কীরকম হচ্ছে, আমার এটা বলতে হবে, কারণ না হলে আমার হচ্ছে না। আর যদি কেউ শোনে তাহলে তো কোনো কথাই না, মানে কিছু বলার মতনই না, কারণ সারাদিন একা বাড়িতে, একা মানে বুঝতে পারছো তো, মানে আমি যেখানে জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করতাম সেখানে আমি পুরো এখন একা, একদম নিজের কথা নিজেকেই বলতে হয়, নিজের খারাপ লাগলে নিজেকেই বোঝাতে হয়।
এরকমভাবে চলছে। তো যাই হোক, তাও আমি হ্যাপি আছি। আমার হাজব্যান্ডের দিক থেকে আমি অনেক হ্যাপি আছি। আমার সংসারে তেমন কোনো ঝুট ঝামেলা নেই, আমি সেটাতেও অনেক হ্যাপি আছি। কিন্তু যখন একটু খারাপ লাগে তখন হচ্ছে কথা বলার মানুষটা পাই না যখন, তখন একটু খারাপ লাগে। যখন কিছু শেয়ার করার মানুষ পাই না তখন একটু খারাপ লাগে। এছাড়া আর কি বলো, মানুষ হাজব্যান্ড ভালো থাকলে বলে না সুখ, সুখ কোথায়? বিয়ের পরে একটা মেয়ের সুখ তার হাজব্যান্ডের কাছেই। সে যদি তাকে বোঝে বা কিছু, তো তার থেকে ভালো আর কি হতে পারে। তো আমার সব দিক দিয়ে কিন্তু ঠিক, কিন্তু ওই যে কথা বলার মানুষটা একটু পাই না। কারণ ও ধরো কোর্ট থেকে এসে একটু ওর একটু বন্ধুদের সঙ্গে টাইম দিতে হয়, ওর একটু নিজেকেও টাইম দিতে হয়, অনেক ওরও অনেক টেনশান অনেক রকমভাবে, তো সেই সব নিয়ে ওরও হয় না, আমারও হয় না। তো যাই হোক, অনেক কথা বললাম আজকে, আর বেশি কিছু বলবো না। তো এখানে আমার স্নান বানও কমপ্লিট। তো এখানে পনির এনেছিল বাবা, পনির রান্না করব। তো এখানে সবজিটাও কেটে নিতে হবে। তো একটু পনিরে আলুও দেবো, শুধু পনির করবো না। তো একটু এই যে আলু কেটে নিয়েছি, আর ওইদিকে সোমবারা দিয়েছি। অনেকে বলে ফোড়ন, অনেকে বলে সোমবারা। তো যাই হোক, ওইখানে আমি চাল কুমড়ো দিয়ে একটা রান্না করছিলাম, আর এইদিকে পনিরটা রান্না করছি। তো এইদিকে একটু ভাবলাম একটু চাটনিও করি, তো একটু আমড়া দিয়ে একটু চাটনি করছি, পাতলা পাতলা ঝোল। তো ভাতটা আগেই হয়ে গেছিলো, তো রান্না আমার কমপ্লিট। দেখতে পাচ্ছ ডাল করেছি, এইদিকে ভাত, ওইদিকে ওই যে চাল কুমড়ো দিয়ে একটা কী বলে ওটাকে, এদিকে পনির। তো তারপর আর ভিডিওটা কন্টিনিউ করিনি, এখানে বোনকে সন্ধ্যাবেলা চা দিয়েছিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। Bye bye.